আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমাদের ভিডিওর টপিক হলো পাখিদের জন্য কিভাবে হ্যান্ড ফিড ফর্মুলা তৈরি করা যায়। মানে বিশেষ করে আমি এটা বানাচ্ছি কোকাটেল পাখির জন্য। তো এটা কোকাটেল পাখির সাথে সাথে সানকুনোর, কুনোর, বিভিন্ন ধরনের টিয়া জাতীয় পাখি যেগুলো আছে ওগুলাকে আপনারা ফিড করাতে পারেন। যদি আপনারা এটা বাজরিকা পাখির জন্য ইউজ করতে চান তাহলে করতে পারেন, কিন্তু একটু হেভি হয়ে যাবে। তো আপনারা এখান থেকে কিছু ইনগ্রিডিয়েন্টস কমায় দিবেন, যেমন বাদামের আইটেমগুলো কমিয়ে দিতে পারেন, কারণ এটা বাজরিকা পাখির জন্য একটু ওভারলোড হয়ে যায়, কারণ এটা যেহেতু ছোট পাখি তো এত নিউট্রিশন প্রয়োজন হয় না। তবুও আপনারা চাইলে দিতে পারেন। আমি যেহেতু নতুন পাখাল সেহেতু আমার মতামত আলাদা হতে পারে, আপনার মতামত আলাদা হতে পারে। তো আমি আসলে এখানে 24 রকমের আইটেম নিয়েছি, আপনারা কম বেশি নিতে পারেন, কিন্তু কিছু ইম্পর্ট্যান্ট আইটেম আছে যেগুলো নিতেই হবে। এখানে আসলে বাটি 23টা দেখতে পারতেছেন, কিন্তু এই পোলাওর চালের মধ্যে আমি আতপ চাল মিক্স করে দিয়েছি। এটাকে ওই ভাঙা ভাঙা চাল থাকে না, তো ওইটার মতো আতপ চাল আপনারা চিনেন হয়তো। তো একটা একটা করে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কোনটা কি। তো সর্বপ্রথমেই আমাদের কাছে আছে হলো, এটা হলো ছোলা, ছোলা এটা। তো এটা আমি নিয়েছি হলো, আচ্ছা আগে প্রথমে এটা না বলে আমি রেশু বলে দিই। তো খাবার যেহেতু আপনারা বানাবেন, ধরেন আপনারা 2 কেজি খাবার বানাইতেছেন, তো 2 কেজি খাবারের মধ্যে যদি 2 ভাগ করেন তাহলে 1 কেজি খাবার, মানে 1 কেজি খাবারের মধ্যে থাকবে হলো শুধু ছোলা, ভুট্টা ভাঙা, গম, পোলার চাল আর আতপ চাল মিক্স যেটা আছে ওইটা, ঠিক আছে। আর বাকি রেশোগুলো আপনারা বিভিন্ন আইটেম দিতে পারেন। কিন্তু যদি বলেন যে খাবারের হ্যান্ড ফিডিং যেতটুকু বানাবেন তার পরিমাণের মধ্যে 50% থাকতে হবে হলো এই 4টা আইটেম, আর বাকিগুলা এগুলা, ঠিক আছে। তো আমি এটা নিয়েছি হলো 250 গ্রাম, আর ভুট্টা ভাঙা নিয়েছি 250 গ্রাম, আর সাথে এখানে তো বললামই আতপ চাল আর পোলাও চাল মিক্স আছে, তো এটা 250 গ্রাম নিছি, আর গম নিয়েছি 250 গ্রাম। আর এগুলো আপনারা মোটামুটি মুদির দোকান বা পাখির দোকানের মধ্যে সব কিছু পেয়ে যাবেন, বেশি দৌড়াদৌড়ি করতে হবে না। আর যেগুলো বাদাম আইটেম আছে ওগুলো হলো মশলার দোকানে গেলে যেখানে বিরিয়ানির মশলা টশলা বিক্রি করে ওইখান থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। তারপরে হলো, যেহেতু এই 4টা আইটেম দেখিয়েছি, তারপরে এটা হলো সবুজ মুগ ডাল। এটা সাধারণত পাখির দোকানে পাওয়া যায়, এটাও পাখির জন্য উপকারী, এটা দিতে পারেন আপনারা। এটা আমি নিয়েছি 125 গ্রাম। তারপরে আছে আমার কাছে হলো ডাবলি বলে যেটারে, এটাকে আরেকটা নাম কি বলে ভুলে গেছি, তারপরে আমাদের কাছে আছে হলো ক্যানারি। আপনারা এটা পাখির খাবারের দোকানে গিয়ে ক্যানারি বললেই দিয়ে দিবে। এটা আমি 125 গ্রাম নিছি। আচ্ছা, এটা বলা হয় না, ডাবলিটা আমি নিয়েছি হলো 200 গ্রাম। তো এরপরে আছে আমাদের কাছে মিলেট মিক্স, তিন ধরনের মিলেট মিক্স আছে এখানে, তিন কালারের। তো আপনারা মিলেট মিক্স নেবেন, শুধু মিলেট আছে কালার বলবে দোকানে গেলে, তো ওগুলো নেবেন না, মিক্স বলবেন, তাহলে মিক্সটা দিবে, মিক্স করা। এটা 125 গ্রাম নেবেন। তারপরে এই ডালটার নাম আমি বলতে পারলাম না, দোকানদার ভাইকে যখন আমি বললাম যে আমি একটা হ্যান্ড ফিডিং ফর্মুলা বানাইতেছি, তো উনি যেহেতু অভিজ্ঞ, উনি আমাকে বলল এই ডালটা দিতে পারেন, এটা উপকার হবে। তো এটা আমি আনছি হলো 100 গ্রাম, 100 গ্রাম, কিন্তু আমি এটা 100 গ্রাম দিব না, এটা 50 গ্রাম অ্যাড করবো আমার খাবারের মধ্যে কোয়ান্টিটি অনুযায়ী। তারপরে আমার কাছে আছে হলো, এটা হলো বুটের ডাল বলে, এটা আমি অল্প পরিমাণে দিছি, যেহেতু ডাল আইটেম আমি আরও দিব, তো এই আইটেমটা একটু অল্প দিছি, এটা 50 গ্রাম দিছি। তারপরে আমাদের কাছে আছে হলো তিসি। তিসি এটাও পাখির খাবারের দোকানে গেলে ইজিলি আপনারা পেয়ে যাবেন। তা এটা দিয়েছি হলো আমি 125 গ্রাম। তারপরে আমাদের কাছে আছে হলো চীনা, চীনাও আমি 125 গ্রাম দিয়েছি। আর তারপরে আমরা আসা পড়বো হলো এই মুসুরির ডালের উপর। তো মুসুরির ডাল তো আপনারা সবাই চিনেনই কম বেশি সবাই। আর এটা নেবেন শুধু 50 গ্রাম, এটা বেশি দেওয়া যাবে না, এটা আবার সমস্যা আছে, পাখির পেটে বেশি পড়লে ঝামেলা হয়ে যাবে। তারপরে আমাদের কাছে আছে হলো, এটাকে বলা হয় রেজা। রেজা আমি আসলে একবারে পিওর রেজাটা পাই নাই, এটার মধ্যে মিক্স ছিল, তো ওই জন্য আমি একটু কমই নিছি। এটা নিছি হলো 100 গ্রাম। তারপরে আমার কাছে আছে হলো এটা হলো মুগের ডাল। তো মুগের ডাল আমি নিয়েছি 125 গ্রাম। মুগের ডাল দোকানে গেলেই, মুদির দোকানে গেলেই পাওয়া যাবে, পাখির দোকানেও পাওয়া যেতে পারে, কিন্তু আমি মুদির দোকান থেকে নিছি এটা। তারপরে আছে হলো কাউন। এই কাউনটা দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু আমি দিলাম আর কি, আমি হাতের কাছে যেহেতু পাইছি তো কিনে নিয়ে আসছি। এটাও 125 গ্রাম দিবেন দিলে। তারপরে আমাদের কাছে আছে বাদামের আইটেম। বাদামের আইটেমগুলো আমরা পরে দেখাচ্ছি, তো আগে শেষ আইটেমগুলো দেখা দিই। এটা হলো বাজরা বলে, বাজরা, এটা কবুতরের খাবার হিসেবে ইউজ করা হয়, পাখিরাও অনেক অনেক পছন্দ করে, কম বেশি খায়। তারপরে আমি এসে পড়ছি বাদাম আইটেমগুলোর উপরে। তো বাদাম আমি 5 রকমের নিয়েছি। তো এটা বিরিয়ানির দোকানের, মানে বিরিয়ানির দোকান, সরি বিরিয়ানির দোকান না, ওই বিরিয়ানির মশলা টশলা বিক্রি করে যে দোকানগুলোতে, ওইগুলাতে গেলে আপনারা ইজিলি পেয়ে যাবেন। তো আমি প্রথমে যে দোকানে জিজ্ঞেস করছি বাদাম আছে কিনা, তারপরে উনি বললো যে আছে। বললাম কয় আইটেমের আছে, তো উনি বললো 4-5 রকমের আছে। আমি সব ওনাকে বললাম যে সব আইটেম থেকে 20 গ্রাম করে দিয়ে দেন। তো এটা একটু 20 গ্রামের বেশি দিয়েছে, বলছে যে ভাই 20 টাকার মিলায় দিই, তো এটা আমি একটু কমায় দিব, 20 গ্রাম অনুপাতে দিব। তারপরে এই বাদামটা নিছি 20 গ্রাম।
এই বাদামটা নিয়েছি 20 গ্রাম, এটা নিয়েছি 20 গ্রাম এবং এটা নিয়েছি 20 গ্রাম। তো এই হলো মেন আইটেমগুলা। আর যেটা বাকি আছে এটা সব পাখির জন্য ওষুধ হিসেবে কাজ করে, ওই লুজ মোশন যাতে না হয় এই খাবারগুলোর কারণে, বা কারণ অনেক পাখি তো আর মানায় নিতে পারবে না হ্যান্ড ফেড যখন আমরা দিব, তো এটা ওই জন্য আর কি একটু কার্যকরী। এটা আমরা একবারে অল্প দিব পরিমাণ মতো, যেরকম এটা আমার এদিকে প্রায় 2 কেজি 2.5 কেজি খাবারের অনুপাতে আমি ধরেন এতটুক দিয়ে দিব, এতটুক দিয়ে দিলেই এনাফ, ঠিক আছে। তো নেক্সট প্রসেসে আমরা চলে যাচ্ছি। তো আমাদের নেক্সট প্রসেস হলো যে এগুলাকে মিক্স করা। তো আমরা মিক্স করার ক্ষেত্রে একটা জিনিস অবলম্বন করতে পারি, যেরকম আমরা যে মিক্স করার পরে তো এগুলা ধুতে হবে, তো ধুলে একটা ছাঁকাছাঁকির ব্যাপার আছে, বা কোনটার ভিতরে কম ময়লা আছে বা বেশি ময়লা আছে এগুলো আমাদের দেখতে হবে। তো আমরা ধরেন এই আইটেমটা মানে ছোলা, ভুট্টা, গম, চাল, এই ডালটা, এইটা একসাথে নিতে পারি, এটা সহ একসাথে নিতে পারি, কারণ এগুলার সাইজ মোটামুটি একরকম। একটা যদি আমি ধোয়ার পর একটা জালিতে ভালোভাবে ছাঁকি তাহলে আর কি এটা ওই জালিটার ছাঁকনি দিয়ে পড়বে না, আর এগুলোর মধ্যে বেশি পরিমাণে ময়লা থাকে, তো এগুলাকে আমি আলাদাভাবে ধুবো। তারপরে যে নেক্সট স্টেপ ওটা হলো যে ছোট আইটেমগুলো, যেরকম এটা কিন্তু অনেক ছোট, আমি যদি ওই সেম ইসের ধোয়ার পরে যেই ছাঁকনিতে ছাঁকবো যদি একসাথে মিশিয়ে ছাঁকতে যাই তাহলে এই জিনিসগুলা ওই ছাঁকনির ফাঁক দিয়ে পড়ে যাবে। তো এই জন্য আমি এটা, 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 এটা এগুলা একসাথে মিক্স করে নেব। যেরকম এটা, এটার সাইজ, এটার সাইজ এক, এগুলো একসাথে মিক্স করে নেব। এটা আলাদা ধোবো, এটা আলাদা ধোবো, কিন্তু অ্যাট the end আসলে সবগুলো একসাথেই আমাদের গ্রাইন্ড করতে হবে। তো ওইটা আলাদা পরে বলছি। তারপরে যে বাদাম আইটেমগুলো আছে এগুলো ধুবো, এগুলো ধুয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। একটু বাদামগুলো ভালোভাবে ভাজতে হবে, বাদামটা ভালোভাবে ভাজবো। তারপরে এগুলো ধোয়ার পরে রোদে শুকাবো। যদি কেউ মনে হয় যে আমার আইটেমগুলো রোদে ভালোভাবে শুকায় নাই বা একটু আর্দ্রতা রয়ে গিয়েছে, তাহলে ওইটা আমরা এই কড়াইয়ের মধ্যে একটু হালকা ভেজে নিতে পারি। একবারে কড়া ভাজতে হবে না, হালকা একটু খালি এমনভাবে দেখবেন যে ভিতরে যাতে কোনো আর্দ্রতা না থাকে বা ভিজা ভিজা ভাব না থাকে, ওইভাবে আর কি ভেজে নেবেন। কারণ এটা আমরা বহুদিন সংরক্ষণ করব, যেহেতু পাখি যদি আপনার অল্প হয় তাহলে তো ধরেন এই 2 কেজি খাবার পরিমাণ এক মাস চলে যাবে। তো এক মাসের মধ্যে তো যদি একটু ভিজা ভিজা থাকে বা রোদে ভালোভাবে শুকানো না হয় তাহলে খাবারটা নষ্ট হয়ে যেতে পারে। সেই কারণে আমরা এটা ভালোভাবে মানে আর্দ্রতা একবারে এটাকে জিরো করে ফেলবো, তারপরে ভাঙাতে দিব, এই আর কি মেন গোল। তো আর এগুলো আমরা স্টেপ বাই স্টেপ মিক্স করে নিচ্ছি, তারপরে ধোয়ার ভিডিও দেখাবো।
এখন আমরা এখানে যেগুলো আইটেমগুলো আছে আলাদা করে নিছি। তো ওইগুলা যেগুলা মানে এগুলো হলো একটু বড় দানাদার জাতীয় খাবার, এগুলো আমরা আলাদাভাবে মিক্স করে ধুয়ে নেব। তো প্রথমেই এটা দিয়ে দিলাম, তারপরে সবুজ মুগ, ভুট্টা ভাঙা, তারপরে আছে হলো ডাবলি, তারপরে গম, তারপরে এই বিনটা, তারপরে পোলাওর চাউল আর আতপ চাউল যেটা ছিল, বুটের ডাল এবং সর্বশেষ মুগ ডাল। এগুলা আসলে এক সাইজের জিনিস আর এগুলার মধ্যে ময়লাও বেশি থাকে, তো ওই হিসেবে এগুলাকে একসাথে মিক্স করে নিছি। তারপরে যেই ছোট আইটেমগুলো আছে ওগুলাকে আবার একসাথে মিক্স করব। এখন আমরা এই ছোট জাতীয় আইটেমগুলো যেগুলো আছে ওগুলাকেও মিক্স করে নেব। তো প্রথমেই আমি দিয়ে দিচ্ছি এটা ক্যানারি, তারপরে চীনা, তারপরে আছে হলো এটার নাম কি ভুলে গেলাম, এটা তিসি, সরি তিসি। ও তারপরে আছে হলো মিলেট মিক্স, তারপরে আছে আমাদের কাছে কাউইন, কাউইন সামথিং বলে, কাউন বা কাউইন। তারপরে আছে আমাদের কাছে রেজা, তারপরে বাজরা, তারপরে মসুরির ডাল। এগুলোকেও মিক্স করে নেব আর মিক্স করে ধুয়ে নেব। আর এখানে দুইটা বাকি আইটেম আছে, এই কালিজিরা আর বাদামের আইটেমটা মিক্স করে ফেলছি। তো এই দুইটা জিনিস দেওয়াতে বাধ্যবাধকতা আছে, ঠিক আছে? তো এই জন্য এটা আমি আলাদা করে রাখছি। যেরকম এটাকে ভালোভাবে ভাজতে হবে, মানে একবারে কোনো আর্দ্রতা থাকবে না, কারণ এগুলো তো যদি আমি ভাঙাই তাহলে একটা তেল জাতীয় একটা জিনিস বের হবে। তো ওইটা আসলে হ্যান্ড ফিডের সাথে যদি রাখি তো আস্তে আস্তে ওটা জমাট বেঁধে যাবে বা নষ্ট হয়ে যাবে। এই জন্য এটা ভালোভাবে ভেজে রোদে শুকায়া তারপর আমি এটার সাথে মিক্স করব, মানে এগুলোর সাথেই একসাথে ধরেন ওই যেখানে চাল ভাঙায় বা চাল গুঁড়া করে যে ফ্যাক্টরি বা মিল আছে বলে, ওগুলার মধ্যে একসাথে মিক্স করে সব একসাথে দেব। এই জন্য এই দুইটাকে আমি আলাদা করে রাখছি, এই দুইটাকে মিক্স করলাম না, এটা পরে স্টেপে আপনাদের দেখাবো। আমাদের এই দুইটা জিনিস আলাদাভাবে আমরা মিক্স করে নিয়েছি। আপনারা দেখতেই পারতেছেন যে দুইটা দুই সাইজের জিনিস। তো এটা ধুইলে আসলে অনেক ময়লা বের হবে, তো এটাকে ভালোভাবে ধুইতে হবে। আর এটাতে ওই রকম ময়লা বের হবে না, তবু এটা আমাদের ধুয়ে নেওয়া উচিত। এটাও ধুয়ে নেব, দুইটা আলাদা আলাদাভাবে ধুয়ে রোদে শুকিয়ে হালকা ভেজে নেব, যাতে আর্দ্রতাটা না থাকে। ভাজাটা আসলে ওই রকম জরুরি না, যদি আপনি ভালোভাবে রোদ দিতে পারেন।
তাহলে আর ভাজা দরকার নেই। কারণ আমার এখানে যেহেতু বৃষ্টি হইতাছে, এখন বৃষ্টির সিজন, তো ওই হিসেবে আমি আসলে আর কি ধুয়ে নেব। এবার এই ধোয়া খাবারগুলো আমরা টাটকা রোদে শুকিয়ে নেব, যাতে আগের মতো মচমচা হয়ে যায়, কোনো ভিজা ভেজা ভাব না থাকে। তো আমাদের এই জায়গায় একটু রোদ কম আছে আপাতত, মানে 1 ঘন্টার মতো রোদ দেওয়া যাবে। দেখি কতটুকু শুকায়, বাকি প্রসেস আপনাদের পরে দেখাবো। হয়তো না শুকাইলে আর কি আমাদের এটা একটু ভেজে নিতে হবে, এই আর কি, আর কোনো প্রসেস নেই। দেখি কতটুকু শুকায়। ওকে একটু শুকনা দেওয়ার স্টাইল পরিবর্তন করা হয়েছে। তো আমি যখন এটা ধুইয়া রোদে দিছি তখন অলমোস্ট 4টা বেজে গেছে। তো এখন তো বিকাল হয়ে গেছে, একটু পরে রোদ নেমে যাবে। তো আমার আম্মু এসে বলতেছে ওইভাবে ওই জালির মধ্যে দিলে শুকাবে না, তো বললো যে পাটি বিছায় উপরে দিয়ে দিতে। তো আমি পাটি বিছায় পেপার দিয়া তো ওইভাবে শুকনা দিয়ে দিছি। যাদের হাতে সময় কম আছে তারা এইভাবেও শুকনা দিতে পারেন, এইভাবে আরও ভালোভাবে শুকাবে। তো আমি আপনাদের কাছে এখানে একটু মাপ চেয়ে নিচ্ছি। আমি এখানে কিছু ভিডিও ক্লিপ ধারণ করতে পারিনি, যেমন এগুলাকে মিলে নিয়ে ভাঙানোর ব্যাপারটা এবং ভাঙানোর পরে আবার যে রোদে শুকানোর ব্যাপারটা, ওইটা দেখাতে পারিনি। তো আমি এই জায়গায় এই দুইটা ভিডিও ক্লিপ স্কিপ করে ফেলেছি, এজন্য আমি একবারে দুঃখিত। তো এখানে আমি এইগুলো ভাঙানোর পরে রোদে শুকাইছি, শুকায়া তারপরে আমরা যে ছাঁকনি আছে ওটা দিয়ে ছেঁকে এই যেই কন্টেনারগুলো দেখতে পাচ্ছেন এগুলার মধ্যে ভরে সংরক্ষণের উদ্দেশ্যে রেখে দিয়েছি। আর এই বড় কন্টেনারটা যেহেতু ইউজ করা হবে না, তো পলি দিয়ে একবারে সিল প্যাক করে রেখে দিয়েছি। আর যেটা ছোট কন্টেনারটা দেখতে পাচ্ছেন ওটা ইউজ করব আপাতত, এই জন্য ওটা ধরেন হাতের কাছে রেখেছি এবং অল্প খাবার ওটার মধ্যে রেখেছি। এখন আমি আপনাদের একটা টিপস অ্যান্ড ট্রিক্স দিতে পারি। ধরেন আপনার পাখির বাচ্চা এখনও তো ছোট, ওর মা বাবা ওকে ফিড করাচ্ছে, তো ওর মা বাবা ওকে একভাবে ফিড করাচ্ছে, মানে ওই খাবারের কোয়ালিটিটা আলাদা, যেহেতু ওরা খাওয়ার পরে ওটাকে ডাইজেস্ট করে তারপরে ওদের খাওয়াচ্ছে, তাহলে অবশ্যই কিছু জিনিস এদিক ওদিক হবে। তো আমরা যদি ডাইরেক্ট আমাদের হ্যান্ড ফিডটা দিই, যখন দেখব যে ওদের বাবা মা ওদের খাওয়াচ্ছে না, তখন যদি আমরা সরাসরি ওদের হ্যান্ড ফিডটা প্রদান করি তো অনেক সময় সমস্যা হতে পারে। তো এই জন্য আমি যে আমার বড় পাখিগুলাকে যে সফট ফুড খাবার দিই, ওগুলোর মধ্যে এই হ্যান্ড ফিডের গুঁড়া যেগুলো আছে ওগুলো আমি মিক্স করে দিই, যাতে ওদের সাথে এই খাবারগুলো আমার হ্যান্ড ফিডটা স্যুট করে যায়, যাতে পরবর্তীতে যখন আমি ওদের হ্যান্ড ফিডটা সিরিঞ্জের সাহায্যে করাবো তখন যাতে কোনো সমস্যা না হয় বা লুজ মোশন বা পেট খারাপ এই জাতীয় কোনো সমস্যা না হয়। তো আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। আর যদি একান্তই প্রয়োজন হয় যে আপনার হ্যান্ড ফিডটা আজকেই দোকান থেকে কিনে আনছেন, আজকেই পাখিকে খাওয়াতে হবে, সেক্ষেত্রে একটা মেডিসিন আছে, তো ওইটা ইউজ করতে পারেন, আপনারা পাখির দোকানেই পেয়ে যাবেন। তো ওটা আমি কমেন্টে পিন করে দেবো, কারণ এই মুহূর্তে আমার মাথায় আসছে না ওষুধটার নাম। তো এই ছিল আজকের ভিডিও। আর যারা যারা আমার এই ভিডিও দেখে হ্যান্ড ফিড তৈরি করতেছেন বা তৈরি করবেন, তো যদি কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন বা কমেন্টে বলতে পারেন, আমি অবশ্যই ওটা রিপ্লাই করব ইনশাল্লাহ।